শুটিংয়ে ফিরছেন অপু বিশ্বাস, নতুন জুটিতে আদর আজাদের সঙ্গে কাজ শুরু। সুপ্রিয় দর্শক, স্বাগতম বিনোদন সংবাদে। দীর্ঘ বিরতির পর আবারও শুটিংয়ে ফিরছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। নতুন ছবিতে তাকে দেখা যাবে বর্তমান প্রজন্মের অভিনেতা আদর আজাদের সঙ্গে। এই প্রথমবার দুজন একই ছবিতে জুটি হিসেবে কাজ করতে যাচ্ছেন, যা নিয়ে ইতোমধ্যেই শুরু হয়েছে ভক্তদের মধ্যে আলোচনার ঝড়। প্রস্তুতি পর্ব শেষ করে খুব শিগগিরই শুরু হবে ছবির প্রধান অংশের শুটিং। নির্মাতা জানিয়েছেন, গল্প নির্ভর এই ছবিতে দেখা যাবে অপু বিশ্বাসকে এক ভিন্ন চরিত্রে, আর আদর আজাদকেও দেখা যাবে নতুন লুকে। জুটি হিসেবে তাদের রসায়ন দর্শকদের জন্য হবে এক বিশেষ আকর্ষণ। ফিরে আসার এই মুহূর্তটিকে অপু বিশ্বাস নিজেও দেখছেন নতুন যাত্রা হিসেবে। তিনি বলছেন, ভালো কাজ দিয়ে আবারও দর্শকদের ভালোবাসা অর্জন করতে চাই। এমন প্রত্যাবর্তন আর নতুন জুটি বিনোদন দুনিয়ায় বেশ ইতিবাচক সাড়া ফেলেছে। এটাই ছিল আজকের বিনোদন সংবাদ। আবারও আসবো নতুন খবর নিয়ে। ধন্যবাদ।